গোপন সংবাদের ভিত্তিতে ৫ জন ডাকাতকে গ্রেপ্তার করেছি। আমাদের কাছে গোপন সংবাদ ছিল ওখানে কামদি এলাকায় ডাকাতির প্রস্তুতি গৃহা ১০-১২ জন লোক দেশীয় অস্ত্রশস্ত্র অবস্থান করেছে। উক্ত সংবাদের ভিত্তিতে আমরা তাৎক্ষণিক রাত্রিবেলা যাইয়া কামদি এলাকা থেকে ৫ জন ডাকাতকে গ্রেপ্তার করতে সক্ষম হই এবং তাদের কাছ থেকে চাপাতি, দা সহ দেশীয় অস্ত্রশস্ত্র উদ্ধার করা হয়। ওর মধ্যে একজন ডাকাত আছে মাসুদ, তার নামে বিভিন্ন থানায় ২৫টি মামলা আছে এবং আমাদের থানায় ৫টা ওয়ারেন্ট পেন্ডিং আছে।
দয়াল মাসুদ, মাসুদ ডাকাত।
হয়তো ওই জায়গায় ডাকাত জিনিস তো।
তোমার চিনে
এই রুমে।
পোশাক পাটি আগে দাও।